আসসালামু আলাইকুম। মারিয়া ইদির আরও একটি ভ্লগে আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। তো এই ভিডিওটি উনিশে এপ্রিলের করা একটি ভিডিও। খুব বিরিয়ানি রান্না করতে ইচ্ছা করছিল আর খেতেও ইচ্ছা করছিল। তো আমি কিন্তু এই প্রথমবার হচ্ছে গিয়ে ঘরোয়া মশলায় বিরিয়ানি রান্না করেছি। ঘরোয়া মশলায় বলতে নিজে বিরিয়ানির মশলা বানিয়ে তারপরে হচ্ছে গিয়ে রান্না করেছি, একেবারে ব্লেন্ডার করে তারপরে। তো যাই হোক, এটা অন্য কোনো এক সময় আপনাদের সাথে শেয়ার করব। খেতে ভীষণ মজা হয়েছিল, মানে নিজেরটা নিজেরই প্রশংসা করতে ইচ্ছা করছে, এত মজা হয়েছিল। একদম রেগুলার বেসিক রান্না করেছিলাম, ঘরে থাকা যেই উপকরণগুলো ছিল সেগুলো দিয়েই, কিন্তু এত মজা হবে সেটা আমি মানে আশাই করিনি, যে প্যাকেট মশলার চেয়েও মনে হয় ভালো হয়েছে। তো যাই হোক, আমরা হচ্ছে গিয়ে খাওয়া দাওয়া করে একটু, যেহেতু নাফির বাবার দিন দাওয়াত ছিল, তো এই গরমে বিরিয়ানি নাফির বাবা থাকলে রান্না করতে পারতাম না, ওনার যদি বাসায় খাওয়া দাওয়া থাকতো, কারণ উনি এটা পছন্দ করেন না। আর যারা বিরিয়ানি লাভার বা হচ্ছে গিয়ে চা লাভার, তাদের গরম আর শীত নেই, সবসময়ই খেতে ইচ্ছে করে, কিন্তু খাওয়ার পরে হচ্ছে গিয়ে খারাপ লাগে এই আর কি। আর নাফিও অনেক অসুস্থ ছিল, ও হচ্ছে গিয়ে বিকেলবেলা খুব বিরক্ত করছিল, বাইরে যাবে বাইরে যাবে করে। তো আমি ওর বাবাকে বলেছিলাম যে আপনি ওকে একটু বাইরে নিয়ে যান, কিন্তু না, উনি বলছে চলো আমরা সবাই একসাথে বের হই, তাহলে হচ্ছে গিয়ে ফারজানেরও একটু ভালো লাগবে, কারণ ফারজানও তো আসার পরে তেমন একটা বের টের হয়নি। তো এই তো এরপরে বিকেলবেলা সবাই মিলে বের হয়ে চলে এসেছি একদম ঢাকা উদ্যানের শেষ মাথায় যে নদী করেছে, নদীটা আছে আর কি, তো সেইখানে চলে এসেছি। এখানে হচ্ছে বিকেলবেলা কিন্তু প্রচণ্ড ভিড় হয়। তো আমরা এসে আজকে তেমন কোনো ভিড় পাইনি, মানে মোটামুটি ছিল, অনেক যে ভিড় হয় সেরকম পাইনি, তাও খারাপ ছিল না মোটামুটি। তোর বাবা একবার বলছিল যে ট্রলারে করে ওই পাশে যাবা কিনা, আমি বলছি না, আমার পটুয়াখালীতে থেকে আসার সময় যখন লঞ্চে ওই ঝড়ের কথা মনে পড়ে তখন আমার আর কোথাও যেতে ইচ্ছে করে না। তো নাফি এখানে হচ্ছে ওইখানে বসে একটা কুলফি মালাই খেয়েছিল, খাওয়া দাওয়া ওর এমনিতেই বন্ধ। তারপরে হচ্ছে গিয়ে মানে এখন হচ্ছে এমন অবস্থা যে যা চাচ্ছে তাই দিচ্ছি, যে একেবারে না খেয়ে থাকার চাইতে যা ওর ইচ্ছা সেটা খাক। তো এরপরে হচ্ছে ও বলছিল যে একটা চিকেন বার্গার খাবে, তো আমি বললাম ওইখানে সামনে ঢাকা উদ্যানের ওই পাশে পাইনি খুব একটা ভালো আর কি। তো এরপরে আমি ওর বাবাকে বললাম যে প্রথমে কথা ছিল যে ও টাউন হল যাবে, তারপরে বললাম না, টাউন হল গেলে হচ্ছে অনেক জ্যাম ট্যাম ঠেলে যেতে হবে, এই গরমে আরও বিরক্ত লাগবে, তার থেকে টোকিও স্কোয়ারের দিকে চলে যাই, এখানে আবার জ্যাম কম থাকবে। তো এই তো এখানে এসে ও হচ্ছে গিয়ে একটা চিকেন বার্গার, মিনি যে বার্গারগুলো হয় সেগুলো নিয়েছে, রোড সাইড যে কার্ড ফুড কার্টগুলো সেখান থেকে। আর আমি নিয়েছি হচ্ছে এক প্লেট ফুচকা। আমি আশা করেছিলাম যে ফুচকার টেস্ট ভালো হবে, যেহেতু এই পাশে হচ্ছে গিয়ে বেশ কয়েকবার আমি খেয়েছি, ভালো হয়েছে। আমি জানি না কি হয়েছে আমার, আমি রমজান থেকে ফুচকা খেতে চাই। তো রমজানে যখন বাসায় দাওয়াতের সময় বানিয়েছিলাম তখন এত মজা লেগেছে, খেয়েছি। কিন্তু হচ্ছে গিয়ে এরপরে যতবারই বাইরে ফুচকা খেতে গিয়েছি কেন যেন মন মতো কোথাও ফুচকা খাওয়া হচ্ছে না। পটুয়াখালীতে লাস্ট খেলাম, সেখানে তো অবস্থা বললামই। আর এখানে এসেও যে খেলাম খুবই বিরক্ত লাগছিল ফুচকাটা। তাও পটুয়াখালীর যে ফুচকা সেখান থেকে এটা ভালো লাগছিল, ওইটায় তো কোনো ঝাল টাল কিছুই ছিল না। তো এরপর পাশে হচ্ছে মহব্বতের শরবত দেখা গেল। তো আমি এই শরবতটা কখনো খাইনি, কিন্তু এর ভিডিও অনেক বেশি ইউটিউবে দেখা যায়। পুরান ঢাকার সম্ভবত এটা ফেমাস। তো পুরান ঢাকার অন্যান্য খাবার খেলেও এই মহব্বতের শরবতটা আমার খাওয়া হয়নি। আমরা কিন্তু বিউটি লাচ্ছি, তারপর হচ্ছে হাজি বিরিয়ানি, নান্না, এগুলো সবগুলোতে খেয়েছি, কিন্তু এই ইসে খাওয়া হয়নি। তো এখানে যেহেতু পেলাম, আর এক গ্লাস ছিল হচ্ছে পঞ্চাশ টাকা, আজকে একশো আশি টাকার মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট করে বাইরে চলে এসেছি। ওর বাবাকে বলছিলাম যে রোড সাইড ইয়াগুলো তো ফুডকার্টগুলো তো ভালোই, কমের মধ্যে খাওয়া দাওয়া করে চলে আসা যায়। তো এই তো আজকে ছিল সাধারণত ছোট্টখাট্ট ঘোরাঘুরি। আজকে এই পর্যন্তই রাখছি, আজ আর আগাচ্ছি না। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভ্লগে। ততদিন পর্যন্ত অবশ্যই আপনারা ভালো থাকবেন এবং আমাদের জন্য অনেক বেশি দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।